হ্যালো, আজকে আমি করব মাংস। সেই জন্য এখানে দেখো মাংস নিয়েছি, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরে নিয়ে নিয়েছি। আজকে অনেক দিন পর মাংস রান্না করছি, সেই জন্য ভাবলাম একটু কষা কষা করে চিকেনটা রান্না করব। এখন আমি আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আলুগুলো একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নেব। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। সব কিছু লাল লাল হয়ে গেছে। এবার এই কুচনো পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাও ভালো করে একটু ভেজে নেব, তারপর এর মধ্যে মশলা দিয়ে চিকেনটা করব। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে আবার ভালো লাগবে না। দেখো ব্রাউন ব্রাউন কালার চলে এসছে একটা পেঁয়াজ। এর মধ্যে এবার যে মশলাটা করে রেখেছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে, টমেটো আর দিয়েছি একটু শুকনো লঙ্কা। এবার এই মশলাটা আমি দিয়ে দেবো। এবার মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে, খুব সুন্দর করে ঢেকে ঢেকে কষাবো একটু সময় নিয়ে, যাতে মশলাটা দিয়ে কাঁচা গন্ধ না ছাড়ে। এই মশলাটার ভেতরে দিয়ে দেবো একটু নুন, এবার দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে আমার কালারটাও চলে আসবে আর শুকনো লঙ্কার ঝামেলাটাও থাকবে না। এবার মশলাটাকে আমি ঢেকে ঢেকে খুব সুন্দর করে কষিয়ে নেব। আমি সেই জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুলে আবারও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো, যাতে নিচে লেগে না যায়। ঢাকা দিয়ে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এই চিকেন। এটা আমি রাতের বেলায় ম্যারিনেট করে ওভারনাইট রেখেছিলাম। এর মধ্যে দিয়েছিলাম আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়েছিলাম নুন, পরিমাণ মতো হলুদ আর একটু ভিনিগার। ভালো করে ওভারনাইট ম্যারিনেট করে রেখেছিলাম। চলো এবার এর মধ্যে আমি আবারও একটু নুন দিয়ে দেবো, যেহেতু পুরো মাংসটা এবার ভালো করে কষাতে হবে, সেই জন্য নুনের পরিমাণটা আর একটু লাগবে, যাতে মাংসের ভেতরে খুব সুন্দর করে নুনটাও ঢুকে যায় আর মাংসটা খুব সুন্দর সেদ্ধও হয়ে যায়।
আবারও আস্তে আস্তে ভালো করে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। আর মাংসটা যতক্ষণ বেশি কষাবে খেতে কিন্তু ততটাই বেশি স্বাদ হবে। মাংসটা যখন অর্ধেক কষানো প্রায় হয়ে গেছে তখন আমি যে আলুগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেই আলুগুলো দিয়ে দেবো। যেহেতু আলুগুলো ডুমো ডুমো করে কাটা আছে আর মাংসটা একটু কষা কষা হবে, আলুগুলো না দিলে আলুগুলো কিন্তু সেদ্ধ হবে না। অনেকক্ষণ ধরে মাংসটা কষিয়েছি আর এই দেখো মাংসটা কষানোর পর মাংসটা কষানোর পর কতটা সুন্দর দেখতে লাগছে আর মাংস থেকে কত সুন্দর তেল ছেড়েছে। তোমরা তো দেখতেই পেয়েছো প্রথমে আমি কয়টুকু তেল দিয়েছিলাম, ওই অতটা তেলেই কিন্তু আমি পুরো রান্নাটা করলাম। আর মাংসটা এবার আমি ঢাকা ছাড়া আর একটু কষিয়ে নিয়ে গরম জল দিয়ে, হালকা গরম জল দেবো কারণ কষা কষা হবে, অল্প গরম জল দিয়ে একটু গরম মশলা ছিটিয়ে নামিয়ে নেব। অল্প একটু জল দিচ্ছি, দেখো একদম অল্প জল দেবো কিন্তু, দিয়ে পুরো কষা কষা করে আজকের মাংস। জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো। গরম মশলা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়েই নামিয়ে নেব। আজকের তো আমার চিকেন রেডি। তো কেমন লাগলো আজকে চিকেনের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর subscribe করে দিও।
যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু ফলো করে দেবে। টাটা!